আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে বিজয় দিবসের ভাতা সম্পর্কে জেনেছেন এবং বিজয় দিবসের যে জীবিত মুক্তিযোদ্ধাগুলো থাকে তাদেরকে কিন্তু ৫০০০ টাকা করে দেওয়া হয় বিজয় দিবসের ভাতা উপলক্ষে। সেই ভাতার অর্থমঞ্জুরি জ্ঞাপন ইতিমধ্যে হয়ে গেছে। ভাতাগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। অনেকেই যারা পায় কিন্তু একটা প্রসেস থাকে, এই নির্দিষ্ট প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু ভাতাগুলো দেওয়া হয়। তো এটা শুধু জীবিত যারা আছে তারাই পাবে, আর কেউ পাবে না। তো যারা এখনও বিজয় দিবসের ভাতা ব্যাংক অ্যাকাউন্টে পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু অনেক সময় ব্যাংকে এর হচ্ছে একটা নামের লিস্ট দেওয়া হয়, সেই লিস্ট অনুযায়ী ব্যাংক থেকে কিন্তু প্রত্যেকটার অ্যাকাউন্টে ৫০০০ টাকা করে দিয়ে দেয়। তো যারা এখনও এই ৫০০০ টাকা পায়নি তারা ব্যাংকে যোগাযোগ করবে, আর যারা পেয়েছে আলহামদুলিল্লাহ পেয়ে গেছে। তো বিজয় দিবসের ভাতা এটা বছরে একবার দেওয়া হয় এবং শুধু জীবিত যারা আছে তাদেরকেই দেওয়া হয়।